শালারা এমন মারা মারে নাকি সুন্দর অমানুষরা এমন মারা মারিয়েছে গাটার ফাটা ফেলাছে, গা হাত পা সেই ব্যথা।
হ্যাঁ, আমরা তো গেছিলাম ভালো কাজ করতে, ওই ঈদের মার্কেট করবো বলি ছাগল চুরি করতে যা। এই শালার কুকুর, আমি তো ছিলাম ঘরে ফ্যান বন্ধ করি চকি গার উপরে নিশি, তুই তো আমার ডেকে নিয়ে আলি এই গার মারা দিতে। এখন এই ঠাপের চোদনে পুরা গারটা ব্যথা, জলদি চ।
এই ক্ষেতের মধ্যে তুই বাড়া ভুয়ালা দেখতে পারলে গা ফাটা ফেলবি নে।
কি গো চাচা, কোন যাচ্ছ? গার মার ফাইটে গিয়ে মনে হচ্ছে, প্যান্ট ট্যান্ট ছিঁড়া দেখছি, ব্যাপারটা কি?
হ্যাঁ আপনচা, পুরা গার তো ফাট গয়া। হ্যাঁ, তুমি তো মেলা আয়ুর্বেদিক এই লতা পাতা ঘাস পাতা এই জীব বিজ্ঞানী, তো তোমার কাছে এমন কোনো ওষুধ আস নাকি যে আমার এই গাড়ের ব্যথাটা থামে?
হরে শালার পাগল, আমি ওই ব্যবসায় তো করি, তোরা জানিস না। এটা আমার কাছে বয়, তো সব গার মার ঠিক করে দিয়েছে এখানে। আয় রে বেটা।
আপনচা বানাও দেখি খায়া।
নাও তাহলে চাচা বিসমিল্লাহ বলি ধরা ফেলা দাও।
না চাচা, তোমার জিনিসপাতি তুমি ধরা দাও।
বিসমিল্লাহ। নাও চাচা তাহলে টানো।
দাও। আগে ছিলাম এম্বা, এখন হলাম এম্বা, এখন হলাম এম্বা। আগে ছিলাম এম্বা, এখন হলাম এম্বা, এখন আবার আবার হলাম এম্বা। কি মাল খাওয়াইলো আপনচা। আরে সমাজ তুই করে।
এই জি ভাই আমি।